আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি অনুশীলনী 2.1 এর 1 নাম্বার অঙ্ক সমাধান করে দিয়েছি। আজ আমরা 2 এবং 3 নাম্বার অঙ্ক সমাধান করার চেষ্টা করব। দেখো 2 নম্বর সংখ্যাগুলো বলেছে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। অর্থাৎ 1 নম্বর টিউটোরিয়ালে যেই অঙ্কগুলো তোমরা দেখতে পাচ্ছ এরকম ভাবে প্রকাশ করতে হবে এই 2 নম্বরের অঙ্কগুলো। এবং 3 নম্বর অঙ্কগুলো বলেছে যে এ সমান দেওয়া আছে মান, বি সমান এবং সি, এই সমান সেটগুলো দেওয়া আছে। এই যে এখানে 5টি অঙ্ক দেওয়া আছে যে বি বাই সি, অর্থাৎ এটা বিয়োগ, এটা বিয়োগ করা যাবে, এটা পূরকের মতো। A union B, A intersection C, A union into B intersection C, আবার A intersection into B union C, এই মানগুলো বের করতে হবে। চলো এই 2 এবং 3 এই দুটি সমস্যারই সমাধান আজকে করার চেষ্টা করি। তো দেখো 2 এর কতে দেওয়া আছে 3, 5, 7, 9, 11। এই সংখ্যাগুলো দেখে তোমাদের বুঝতে হবে যে এটা বিজোড় সংখ্যার সেট, যেটি 3 অপেক্ষা বড় এবং 11 অপেক্ষা ছোট, বা 11 সাথে থাকবে বা 13 অপেক্ষা ছোট। তাহলে প্রদত্ত সেটের উপাদান সমূহ 3, 5, 7, 9, 11। এখানে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক বিজোড় সংখ্যা যা 1 থেকে বড় এবং 13 থেকে ছোট। তাহলে নির্ণয় সেট আমরা লিখতে পারি x element n, n মানে স্বাভাবিক সংখ্যা, x বিজোড় সংখ্যা এবং 1 যা হচ্ছে 1 এর বড়, এই যে 1 less than x less than 13, 1 এর চেয়ে বড় এবং 13 এর চেয়ে ছোট হতে হবে। খ নম্বরে বলেছে 1 2 3 4 5, 1 2 3 4 6 9 12 18 36। তাহলে প্রদত্ত সেটের উপাদানগুলো যে মানগুলো দেওয়া আছে 1 2, দেখো 1 এর সাথে 2 যোগ করলে হবে কত 3, তাও কিন্তু মিলে না। তাহলে এখানে আমরা লক্ষ্য করতে হবে যে কোন প্যাটার্নটি এখানে মিলছে। তাহলে 1 2 3 4 6 9 12 18 36, এখানে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা এবং 36 এর গুণনীয়ক। দেখো 36কে আমরা যে যদি ভাঙাই তাহলে এই গুণনীয়ক গুলাই পাবো। সুতরাং এটি 36 এর গুণনীয়ক। নির্ণয় সেট হচ্ছে x belongs to n, n মানে স্বাভাবিক সংখ্যা, x 36 এর গুণনীয়ক। এরপর আমরা দেখব গ নাম্বার। গ নাম্বার বলছে 4 8 12 16 20 24। দেখো প্রত্যেকটা কিন্তু 4 করে বাড়তেছে, তার মানে এখানে ধরে নিতে হবে 4 এর গুণনীয়ক, কিন্তু সেটি 4 4 শুরু হবে, শুরুতে 4 এবং তার 40 এর চেয়ে ছোট। তাহলে প্রদত্ত সেটের উপাদানগুলো যেগুলো বলা আছে 4 4 4 করে বাড়ছে, এখানে প্রত্যেকটি উপাদান 4 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 4 এর গুণিতক।
এবং 40-এর বড় নয়। তাহলে 4-এর গুণিতক হলেও হবে, কিন্তু 40-এর বড় হওয়া যাবে না। সুতরাং নির্ণয়ের সেট আমরা লিখতে পারি এটিও একটি স্বাভাবিক সংখ্যা যা 4-এর গুণিতক কিন্তু x less than or 40, মানে সর্বোচ্চ থাকবে 40, এর বেশি নেওয়া যাবে না। এরপর ঘ নাম্বারে আছে +-4 +-5 +-6। আমরা একটু অঙ্ক দেখেছি সেট গঠন পদ্ধতি যেটা দেওয়া ছিল এরকম একটি অঙ্ক। তাহলে প্লাস মাইনাস মানে এই 6টা বা 4টা প্লাসও আছে এবং মাইনাসও, দুই মানই রয়েছে। তাহলে এখানে প্রদত্ত সেটের যে উপাদানগুলো দেওয়া আছে -6 -5 -4, তারপর হচ্ছে 4 5 6। এখানে প্রদত্ত প্রত্যেকটি উপাদান পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? জেড দ্বারা প্রকাশ করা হয়। বর্গ 16 অপেক্ষা ছোট নয়, এটা কি 16 অপেক্ষা ছোট নয় এবং ঘন 216 অপেক্ষা বড় নয়। তাহলে ঘন এবং বর্গ যদি করি তাহলে এই মানগুলো কিন্তু এই দুই মানের বেশি যাবে না। কিভাবে? দেখো এখানে সেট নির্ণয় যেটা করা হয়েছে, এখানে জেড হচ্ছে পূর্ণ সংখ্যা, x square is greater than 16, তাহলে অর্থাৎ এই এক্স স্কোয়ারের মান 16 অপেক্ষা বড় হবে। তাহলে আমি যদি এখানে 4-এর উপর বড় করি তাহলে 4 4 16, যেহেতু এখানে গ্রেটার দেন অর আছে তাহলে 16 কিন্তু নিতে হবে। আবার এখানে 216 আছে, এখানে 216 কিন্তু নিতে হবে। তাহলে এখানে 4 এখানে 16 হলো, প্রথম শর্ত পূরণ হলো। এবং দ্বিতীয় শর্ত কি বলেছে এখানে কিউব, তাহলে 4 4 16, 4 16 64, এই শর্ত পূরণ হবে। এবার যদি 6 আসে তাহলে 6 6 36, এটা অবশ্যই পূরণ হবে, 16-র চেয়ে বড়। এখানে এসে 6 6 36-এর সাথে 36, আবার 36 গুণ করলে এই মানের সাথে সাথে কিন্তু মিলে যাবে। সুতরাং এই নির্ণয়ের সেট হচ্ছে x belongs to z, x square greater than or 16 এবং x cube less than or 216। এরপরে আমরা 3 নম্বরের সমস্যার সমাধান দেখি। 3 নম্বরে a সমান দেওয়া আছে 2 3 4, b সমান দেওয়া আছে 1 2 a এবং c সমান দেওয়া আছে 2 a b। এখন আমরা নিচের সেটগুলো নির্ণয় করতে হবে। b ভাগ c, এটা b ভাগ c মানে b minus b, b এর মান থেকে c এর মানটা বাদ দিতে হবে। তাহলে এখানে b এর মান দেওয়া আছে তুলে নিলাম 1 2 a এবং c এর মান 2 a b। তাহলে b minus c মানে প্রথমে b এর মান লিখবো, বিয়োগ দিয়ে এটি অবলিক চিহ্ন হবে বা ভাগ চিহ্ন হবে, বিয়োগ চিহ্ন হবে। তাহলে 2 a b, দুটো বাদ দিব যে মানগুলো বা উপাদানগুলো রয়েছে। এখানে যে উপাদান রয়েছে 2, এখানেও আছে 2, তাহলে বাদ, এখানে আছে এ, এখানেও এ আছে বাদ, তাহলে কি থাকে বাকি? বামের যে সংখ্যাগুলো বাকি থাকে সেটা দেখব, সেটা নয়, বামে আছে 1, তাহলে এটা হবে 1। এবার খ নম্বরে দেখো এ ইউনিয়ন বি তে এ এর মান 2 3 4 আর বি এর মান হচ্ছে 1 2 এ। তাহলে ইউনিয়ন মানে কমন এবং আনকমন, মনে রাখবা ইউনিয়ন মানে কমন এবং আনকমন, অর্থাৎ এ থাক বি থাক জেড থাক দুটি মানের মধ্যে যতগুলো মান আছে সবগুলো নিতে হবে পুনরাবৃত্তি না করে, অর্থাৎ যদি দুই পাশে 2 থাকে তাহলে একটা 2 নিতে হবে। এখানে দেখো মানগুলো তুলেছি 2 3 4 আর এখানে 1 2 এ। তাহলে এখানে নেওয়া হয়েছে কি কমন আনকমন উভয়, তাহলে এখানে 1 আছে 1 নেওয়া হয়েছে, 2 এখানে আছে এখানে আছে, তাহলে একটা 2 নিয়েছি, 3 3 4 4 এখানে একটা এ আছে এখানে এ আছে, এটি হচ্ছে অ্যান্সার। ইউনিয়ন মানে কমন এবং আনকমন উভয়, আর যদি ইন্টারসেকশন হয় এটা মানে শুধুমাত্র কমন নিতে হবে, এখানে শুধু কমন। এরপর গ নাম্বার দেখো এ ইন্টারসেকশন সি, এখানে এ এবং সি এর মধ্যে যে কমন মানটা আছে সেটি নিতে হবে। এ সমান দেওয়া আছে 2 3 4 এবং সি সমান দেওয়া আছে 2 এ বি। তাহলে এখানে মানগুলো বসিয়েছি, এখানে কমন আছে শুধু 2, উভয় আছে 2, বাকিগুলো মিল নাই, এখানে অ্যান্সার হবে 2, মানে ইন্টারসেকশন মানে শুধু কমন। গ এর পর ঘ নাম্বার দেখো A union B intersection C, তাহলে প্রথমে আমাকে বি ইন্টারসেকশন সি এর মান বের করে নিতে হবে। তাহলে এ এর মান দেওয়া আছে 2 3 4 আর বি এর মান দেওয়া আছে 1 2 এ আর সি এর মান দেওয়া আছে 2 এ বি। তাহলে এখানে B union B intersection C, B এর মান 1 2 এ আর সি এর মান 2 এ বি। তাহলে এখানে কমন আছে 2 এ, এখানে আছে 2 এ, তাহলে কমন মানে 2 এ, 2 এটা কমন নিলাম। এখন আমার বি সি এর মান পেলাম 2 এ আর এখানে এ এর মান দেওয়া আছে 2 3 4। তাহলে এখানে প্রথমে এ এর মানটা এখানে বসালাম 2 3 4 ইউনিয়ন এই বি ইউনিয়ন সি এর পুরো মান হচ্ছে 2 এ। তাহলে কমন নিলে হবে এখানে 2, এখানে 2, একটা 2 নিলাম, এখানে 3, এখানে 4 আর এর ডান পাশের এটা এখানে আসছে, মানে কমন আনকমন উভয়। অ্যান্সার হবে 2 3 4 এ। 2 নম্বরে A intersection B union C, তাহলে প্রথমে আমাকে বি ইউনিয়ন সি এর মান বের করে নিতে হবে। তো এখানে মানগুলো দেওয়া আছে, এ বি সি এর মান তুলা না হলে এখন বি ইউনিয়ন সি, বি এর মান 1 2 এ আর সি এর মান 2 এ বি। তাহলে এখানে বি ইউনিয়ন সি এর মান হবে 1 নিব 1 2 2 আছে নিলাম, এ এ দুটোতে আছে একটা নিলাম, এখানে বি বি নিলাম। এখন A intersection B union C, তারপরে এ এর মান 2 3 4 এখানে লেখা হলো, বি ইউনিয়ন সি এর মান পেলাম কত 1 2 এ বি। তাহলে দেখো এখানে শুধুমাত্র 2 কমন আছে, এটাতেও 2 আছে, এটাতেও 2 আছে, আর কোনো মিল নাই, সুতরাং এখানে অ্যান্সার হচ্ছে 2। তো প্রিয় শিক্ষার্থী এখানে এই 5টি অঙ্ক সমাধান করে দেওয়া হলো। সামনে টিউটোরিয়াল আমরা 4 নম্বর অঙ্ক সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেই নোটিফিকেশন পেয়ে যাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।